Hello friends, welcome back to my channel. আমি সুদীপন, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি সিথির মোড়, এবং সিথির মোড় কেন এসেছি সেটা হয়তো তোমরা এতক্ষণে বুঝতে পেরেই গেছো। সিথির মোড় বন্ধুদল স্পোর্টিং ক্লাবের আগের বছরও কিন্তু এসেছিলাম, যেখানে কিন্তু থিম ছিল অঙ্গীকার, এবং এই বছর কিন্তু আজ খুঁটি পুজোর মধ্যে দিয়ে হতে চলেছে দুর্গাপুজোর শুভারম্ভ। তো আমার ব্যাকগ্রাউন্ডে রয়েছে কিন্তু খুঁটি এবং রয়েছে কিন্তু একটি স্টেজ, যেখানে কিন্তু হতে চলেছে ব্যানার উন্মোচন। এবছরের থিম কী থাকছে এবং খুঁটি পুজো সমস্তটাই কিন্তু তোমাদের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটা একদমই মিস করো না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো চলে এসেছি কিন্তু এই মুহূর্তে বন্ধুদল স্পোর্টিং ক্লাবের একদম সামনে, দেখতেই পাচ্ছ এখানটা খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে এই জায়গাটা। আর এখানে কিন্তু লেখা রয়েছে শুভারম্ভ, খুঁটি পুজোর বড় একটা ব্যানার লাগানো হয়েছে। তার সামনে কিন্তু রয়েছে আমরা দেখতে পাচ্ছি একটা খুঁটি, খুঁটিটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে দেখতে। খুঁটিটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এখানে। আর এখানে ব্যানার রয়েছে, আর এই পাশে কিন্তু একটা স্টেজ করা হয়েছে, স্টেজেও কিন্তু রয়েছে একটি ব্যানার, যেখানে কিন্তু ব্যানার উন্মোচন হবে। তো আস্তে আস্তে তোমাদের সমস্তটাই দেখিয়ে দেবো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলো।
তোমাদের তখন খুঁটিটা দেখিয়েছিলাম, আর এখন কিন্তু দেখতে পাচ্ছ গোজারদান্তি হয়ে কিন্তু পুজো স্টার্ট হয়ে গেছে। আর এখন কিন্তু যজ্ঞ চলছে এখানে, আর কিছুক্ষণ পরেই কিন্তু ওখানে খুঁটিটা স্থাপন করা হবে, তারপরে কিন্তু হবে এই বছরের থিম উন্মোচন।
ধন্যবাদ শ্রী মহাশয়কে। আমাদের ঠিক এই মুহূর্তে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, জয়ন্তীদাকে অনুরোধ রাখছি। আমাদের খুঁটি প্রতিস্থাপিত হচ্ছে, সঙ্গে রয়েছেন আমাদের মুখ্য সংরক্ষক শ্রী রসনচন্দ্র ঘোষ মহাশয় সহ আমাদের বন্ধুদল স্পোর্টিং ক্লাবের প্রত্যেক মানুষ যে যেখানে রয়েছেন চলে আসবেন। আমাদের মূল খুঁটি প্রতিষ্ঠা হতে চলেছে। ঠিক এই মুহূর্তে আমরা সাক্ষী থাকছি এই বিশেষ আনন্দ উৎসবের আয়োজনে।
তো দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুদল স্পোর্টিং ক্লাবের এবছরে কিন্তু খুঁটি পূজা স্থাপন যে সেটা কিন্তু হয়ে গেল ইতিমধ্যে, দেখতে পাচ্ছ।
আলোকিত মন উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
দেখতেই পাচ্ছ বন্ধুদল স্পোর্টিং ক্লাবের এই বছরের যে ব্যানার, সেই ব্যানার কিন্তু উন্মোচন হয়ে গেল।
মাননীয়
আর এবারে যে থিম সেটা রয়েছে কিন্তু মাটির টানে।
বিধায়ক শ্রদ্ধেয়া
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
খুঁটি পূজা আমরা আজকে অনুষ্ঠিত করলাম।
আপনারাও এসছেন, আমরা প্রত্যেককে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের 63তম বর্ষে বন্ধুদল স্পোর্টিং ক্লাব এবছরে আপনারা যে এসছেন এটা আমরা খুব খুশি।
এবছর থিম শিল্পীকে আর প্রতিমা শিল্পীকে?
প্রতি এই যে শিল্পী।
দাদা, এবছর মানে আমি বলছি না যে পুরোটা বলুন, কিছুটা কি বলা যাবে যে মানে কি মানে একটু ইঙ্গিত,
এবছরে যেটা উপস্থাপনা করতে চলেছি সেটা হচ্ছে গিয়ে, আপনারা জানেন যে গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে মানুষ যে ব্যাড এফেক্টগুলো যেগুলো পাচ্ছে সেটা আমরা গত বছরে করেছিলাম অঙ্গীকার হিসেবে। এবছরও ঠিক সেরকমই ওর সঙ্গে রিলেট একটি সম্পর্ক, সেটাই হচ্ছে গিয়ে যত দিন যাচ্ছে মানুষ তত একটা মানে কি বলবো প্রতিকূলতার সম্মুখীন হচ্ছে। তার মধ্যে একটি ছোট একটা প্রতিকূলতা যেটা সবাইকে যে মানে কোটি টাকার চাদরে শুয়ে যে খোয়াব দেখছে আর যে রাস্তায় শুয়ে আছে, প্রত্যেককে এই হার্ড রিয়েলিটিটা ফেস করতে হবে। এবং তার জন্য আমরা মায়ের কাছে আকুতি যেন আমাদের যেন সেই যে হার্ড রিয়েলিটিটা ফেস করতে হবে সেটা যেন আমাদের না করতে হয়, কারণ সেটা একটা সাংঘাতিক পর্যায়ে যাবে, সেখানে সেইটাকেই আমরা এই মঞ্চের মাধ্যমে তুলে ধরাবো।
অর্থাৎ কি বার্তা থাকবে আপনার?
আমার মনে হয় আমরাও যেটা দেখছি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে শুরু করে সব জায়গাতে যে পরিমাণ বলা হয় সেই পরিমাণ যদি আমরা কাজটা করতাম তাহলে দেখা যেত যে আমাদেরকে আর বলতে হতো না। ঠিক আছে, তো আমরা চাইবো যে কাজ করুন, বলাটা কমিয়ে কাজটা করুন, তাহলে জিনিসটা আরও হচ্ছে।
Thank you.
পরিমলদা নমস্কার, তোমার সাথে সব জায়গায় দেখা হয়। তো এবার একটা কথা বলো যে তোমার প্রতিমা তো দেখার জন্য আমরা নিজেরাও খুব উদ্গ্রীব হয়ে থাকি, এখানে কি ধরনের প্রতিমা এবার হচ্ছে? তার সাবেকি না কিছুটা, না থিমের কিছুটা, এটা কিছুটা যদি আমরা একটু জানতে পারি।
দেখো, আমার প্যাটার্ন হলো সবসময় খুব এক্সপেরিমেন্টাল কিছু করি না, যেটা মানুষের মাথার ওপর দিয়ে যাবে, যেটার মধ্যে দিয়ে অঞ্জলি দেওয়া যাবে না, ভক্তি শ্রদ্ধা থাকবে না, এই ধরনের জিনিস আমি থেকে একটু বিরত থাকি। এখানে থিম এর সঙ্গে মানানসই করে এমন একটি প্রতিমা হবে যেটা খুব সাবেকিও নয়, আবার খুব থিমেটিকও নয়, যেটার মধ্যে পুজো করা যাবে, অঞ্জলি দেওয়া যাবে, সমস্ত কিছু ভক্তি ভাবনা সবটাই থাকবে এবং তার মধ্যেও একটা শৈল্পিক ব্যাপার থাকবে। এটাই হলো আমার মানে চ্যালেঞ্জ বলতে পারো বা আমার এখানে কাজ।
তার মানে শিল্পী হয়ে তোমার মধ্যে একটা ভাঙন, মানে একটা গড়ন আছে যে কিছু প্রতিমা আছে যেগুলোকে দেখে সত্যি সত্যি কি তাহলে ভক্তি হয় না?
একদমই তাই। কলকাতায় কিছু প্রতিমা ইদানিং বা এর আগেও কিছু হয়েছে, তৈরি হয়েছে, যেগুলো হয়তো খুব কাঁচা হাতের কাজ মনে হয় আমার। হ্যাঁ, যেটা আজ প্রায় 85 সাল থেকে যে পুজোটা আজকে এই 2024 পর্যন্ত একটা স্টেপ বাই স্টেপ এগিয়ে এলো, সেইখানে ওই ধরনের প্রতিমা আমি আশা করি না। কারণ আজকে যখন বিশ্বজনীন হয়েছে পুজো, তা ঠাকুরও সেই ধরনেরই হওয়া উচিত এবং সবার জন্য মা দুর্গা হওয়া উচিত।
দর্শকের জন্য কি কি বার্তা থাকবে আপনার দাদা?
দর্শকের জন্য যেটা বলবো যে পুজো খুব, এই পুজো বিশেষ করে খুব ভালো একটি পুজো এবং লোকেশানটাও খুব সুন্দর, সিঁথির মোড়ের একদম কাছে। আপনারা আসবেন, এসে মানে দেখবেন, আপনারা নিরাশ হবেন না এবং সুন্দর একটা কাজ উপস্থাপনা করতে যাচ্ছি আমরা দুজনে মিলে, এটুকু বলবো।
কবে থেকে দাদা আরম্ভ হচ্ছে মোটামুটি মণ্ডপের কাজ?
আমাদের মণ্ডপের কাজ 4 তারিখ থেকে শুরু হয়ে যাবে, 4ই জুলাই।
দাদা তুমি এবার কটা ঠাকুর করছো? এটা প্রত্যেকের প্রশ্ন আমাদের, হ্যাঁ আমাদের সাবস্ক্রাইবার প্রশ্ন করে যে পরিমলদার এবার কটা?
না, এবার আমি ঠাকুরের সংখ্যা কমিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার ওই খুব বেশি হলে 18 থেকে 20টা, হ্যাঁ, যেটা প্রায় 27-28টায় পৌঁছে গেছিলো, অতটা করবো না, আর একটু মানে লিমিটেশন তৈরি করেছি।
হ্যাঁ, তাহলে অনেক সংগঠক তো নিরাশ হয়েছে এবারে।
না, ব্যাপার হলো দেখো, কাজের কোয়ালিটি খুব ভালো করতে গেলে আমাকে সংখ্যা একটু কমাতেই হবে, সেই জন্যই কমানো।
বলে পারছি না, কারণ ধন্যবাদটা তো বলতে হবে, সবাইকে ধন্যবাদ।
তো তোমাদের তো সমস্ত কিছু দেখিয়ে দিলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও।
ধন্যবাদ। আমি উপস্থিত এখানে যারা যারা উপস্থিত আছেন প্রত্যেককে জানাই অনেক শুভ সন্ধ্যা, আন্তরিক অভিনন্দন ও ভালো।
ভালো লাগলে জানো তো কি করতে হবে, একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।